কোন গাছের নাম নিলে মেয়েরা খুশি হয়? আপনার নাম?
আমার নাম রুবেল, টপ টেনে জব করছি,
রুবেল ভাই কি করছেন? টপ টেনে জব করছেন। দেশের বাড়ি কোথায় রুবেল?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। ময়মনসিংহে কি বিখ্যাত রয়েছে?
ময়মনসিংহের আমাদের যে মানে থানাতে মন্ডা রয়েছে একটা ঐতিহ্যবাহী।
মন্ডা। মন্ডা, মন্ডার জন্য ময়মনসিংহ বিখ্যাত। আপনার জন্য আজকের প্রশ্ন, কোন গাছের নাম নিলে মেয়েরা খুশি হয়? কোন গাছের নাম নিলে মেয়েরা খুশি হয়? One, two,
কোন গাছের মেহেদি পাতা?
three, four, five, জিরো.
পারলাম না।
পাঁচ। আপনার নাম?
শিল্পী,
শিল্পী আপু কি করছেন?
House wife.
House.
হ্যাঁ, রাজশাহী।
দেশে বাড়ি কোথায়? রাজশাহী বিখ্যাত কেন?
আম।
আমের জন্য রাজশাহী বিখ্যাত। দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেনের জন্য এবং ভালো লাগার জন্য। এই অনুষ্ঠান দেখা হয়?
মাঝে মাঝে ভালোই লাগে।
কেমন লাগে অনুষ্ঠান? যেহেতু আজকে এই googly টিম আমরা এই মার্কেটে রয়েছি, আপনি কি অংশগ্রহণ করবেন?
হ্যাঁ, দেখি পারি কিনা।
অবশ্যই, I hope আমরা চেষ্টা করুন, আপনি পারবেন। আমরা চাই যেন আপনার সঠিক উত্তর দিয়ে আমাদের কাছে পুরস্কার জিতে নেন। আপনাদের জন্য আমাদের এটা প্রত্যাশা রইল। আপনার জন্য একটা প্রশ্ন থাকবে, যেহেতু আমাদের প্রোগ্রাম আপনি মাঝে মাঝে দেখেছেন, এবং সময় থাকবে মাত্র পাঁচ সেকেন্ড। এই পাঁচ সেকেন্ডে আমাকে সঠিক উত্তর দিতে পারলে নতুন সময়ের গুগলির পক্ষ থেকে আপনার জন্য থাকবে আকর্ষণীয় গিফট। আপনার জন্য আজকের প্রশ্ন, কোন গাছের নাম নিলে মেয়েরা খুশি হয়? কোন গাছের নাম নিলে মেয়েরা খুশি হয়? One, two, three,
সুন্দরী গাছ, সুন্দরী গাছ, সুন্দর গাছ।
five, জিরো. পাঁচ সেকেন্ড সময় দিয়েছিলাম, বলেছিলাম কোন গাছের নাম নিলে মেয়েরা খুশি হয়। আপনি বলেছেন সুন্দরী গাছ। সুন্দরী গাছ, আমাকে বলতে হবে কিভাবে?
কারণ মেয়েদের দেখতে সুন্দর লাগে, ছেলেরা বলে মেয়েরা একটু গলে যায়, এই আর কি।
তো আমি বলতে চাই এই ধাঁধার সঠিক উত্তর ছিল সুন্দরী গাছ। আসলে সুন্দরী গাছের আপনাদের সুন্দরীদের সাথে মিল আছে বলেই কিন্তু আপনারা খুশি হন, নাকি খুশি হন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের জন্য রয়েছে, আপনার জন্য রয়েছে নতুন সময় বিজয় হয়ে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
নতুন সময়কে কিছু বলার আছে?
এরকম আর কি কখনো এরকম পজিশনে আসিনি, বা এটাই ফার্স্ট।
আমি কি সারপ্রাইজ করতে পেরেছি?
অনেক।